My friend, তোমাদের কাছে চলে এলাম আমি এক সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। তো my friend, দেখো আমার এই ভিডিওটি খুব ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা আমার এই ভিডিওটি না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন। বন্ধুরা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমি কিসে চেপে যাচ্ছি। তো বন্ধুরা আমি এখন টেম্পো গাড়িতে বসে আছি, বসে বসে ভিডিওটা বানালাম। আশা করি তোমাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো my friend, আপনাদের কাছে একটি প্রশ্ন, আপনারা এই জায়গাটি চিনতে পারবেন না, এটি হচ্ছে পাহাড় এলাকা। তো বন্ধুরা এটা খুব পাহাড়, আরও অনেক দূর যেতে হবে, মোটামুটি এক ঘন্টা রাস্তা। তো বন্ধুরা অত দূর যেতে পারবো না, দূর থেকে দেখার চেষ্টাটা করব। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তো ভিডিওটা দেখতে থাকো আর একটু আগে কি হয়।
তো my friend, খুব আশা নিয়ে এসেছিলাম একটি জঙ্গলের মাঝে যে গাইগুলো ঘুরে বেড়ায়, কেউ দেখেনি কোনো দিন, তার জন্য নয়, কিন্তু আমি সেটা দেখাতে এসেছিলাম। এদিকে একটি অন্য ধরনের গাই ঘুরে বেড়ায়, কিন্তু বন্ধুরা মনে দুঃখ করো না, আবার যদি কোনোদিন সুযোগ পাই তোমাদের কাছে ওই ভিডিওটি নিয়ে ধরবো। কিন্তু আজকে খুব আশা নিয়ে এসেছিলাম বন্ধুরা, তো পারলাম না। তো যা হোক, অন্যদিন একদিন আসা যাবে। তো বন্ধুরা দেখো আমার এই ভিডিওটি। এই ভিডিওটি না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন প্লিজ বন্ধুরা। তো তোমাদের কাছে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমায় কমেন্টে বলবেন, এর থেকে আরও ভালো ভিডিও দেখার জন্য আমি প্রস্তুত নেব। তো যেটি বললাম লীল গাই, এই লীল গাইটি দেখার জন্য তোমাদের নিমন্ত্রণ থাকলো। যেদিন হোক সুযোগ পাবো তোমাদের লীল গাই কাকে বলে তোমরা সেদিনকে দেখবে। তো বন্ধুরা ভালো থেকো আর আমার ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমায় কমেন্টে জানাবে। তো বন্ধুরা, এই বস্তিটির নাম হচ্ছে জঙ্গলমহল বস্তি। এটি হচ্ছে শিলিগুড়ি জলপাইগুড়ির যে রাস্তাটা, এই রাস্তাটা। তো my friend, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করবেন যাতে আপনাদের কাছে লোকেশনটা চলে যায়। তো বন্ধুরা, দেখো আমার এই ভিডিওটি। তো my friend, এটি ধান জমির এলাকা চলে এলাম, চারিদিকে ধান। তো বন্ধুরা, এদিকে অনেক বৃষ্টি হয়েছে বলে ধান হয়েছে, কিন্তু আমাদের ওদিকে এখন পর্যন্ত বৃষ্টির জন্য কেউ ধান লাগাতে পারেনি। তো বন্ধুরা, এই ধান জমির ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করবেন। বন্ধুরা, এখান থেকে ভিডিওটা শেষ করলাম। তো বন্ধুরা, তোমরা ভালো থেকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আসি বন্ধু, বাই।